একটা গাড়ি আপনি এসে দেখে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ফেজার এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
ফেজার 60,000।
ফেজার 60,000 টাকা। হ্যাঁ, ফেজার এই বাইকটা মাত্র 60,000 টাকা।
কি বলে?
ভাই যাদের লাগবে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে আরো আরো ধামাকা অফার রেট মাত্র 58,000, 58,000 টাকা।
58। ইয়ামাহা, অরিজিনালি ইয়ামাহা ফেজার 58,000।
ফেজার 58,000 টাকা। Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। এটা কি R15 version 2। এই R15 version 2 এর দাম জানেন কত ভাই?
কত?
10 বছরের নাম্বার ফার্স্ট পার্টি, 10 বছরের নাম্বার ফার্স্ট পার্টি, 85-তে।
85-তে। মুট করা নাকি ভাই এটা?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। মিটার ভালো আছে? হ্যাঁ, ইয়ামা R15 কিনা দেখেন তো। না না না, নাকি অন্য গাড়ি?
না ভাই, দাম কম হতে তো অনেকে ভাবতে পারে মুট করা এটা।
না, অরিজিনাল ভার্সন 2 শুধু 85, শুধু 85, শুধু 80, শুধু 80, শুধু 80।
অরিজিনালি 85-তে। 80,
ঢাকা মেট্রো লো 25 24 47, 25 সিরিয়াল, 25 সিরিয়ালে এই পালসার গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 68,000, 68,000 টাকা।
68,
25 সিরিয়ালের পালসার, ঢাকা মেট্রো 23 সিরিয়ালের পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে সকাল সন্ধ্যায় এই পালসারটা মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,
ভাই এই পালসারটা 60,000, এটাও 60,000 টাকা, এটাও 60,000 টাকা।
এটা এটাও 60, এটাও 60,
ভাই এটা 55,000 টাকা, এটা 55,000 টাকা, 55, 55, 55, 55, 60, 60, 60, 60, 68।
55-তে।
এটা পেয়ে যাবেন শুধু 68,000 টাকা এই পালসারটা, অনলি 68,000 টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এগুলো নিতে পারবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকায়, 60,000 টাকা, 60,000 টাকায়, 55,000 টাকায়, 55,000 টাকা পালসার বাইক।
প্রতিটা বাইক কিন্তু ধামাকা। এখানে 25 সিরিয়ালের পালসার শুধু 68,000 টাকায়, আর এটা নিতে পারবেন শুধু 60,000, 60,000, 60,000। এখানে কিন্তু 55 করে আর দুইটা পালসার, এই যে 55-তে পালসার, 55-তে পালসার,
ভাই অ্যাপাচি আরটিআর এটা পেয়ে যাবেন 160 সিসি অনলি 68,000 টাকা।
160 সিসি 68,000,
160 সিসির গাড়ি 68,000 টাকা, 65,000 টাকা 160।
65-তে।
ভাই অ্যাপাচি আরটিআর দেখেন এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ। এই গাড়িটা দেখেন, লুকটা দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফারে 65 টাকা ধরনের।
নতুনের মতো 65,
65, 65, 65। ভাই 160 না 150?
65 করে
ভাই এটা 150 সিসি কিন্তু, এটা 160।
160, 150,
হ্যাঁ,
65 করে দুইটাই।
এইখানে আছে আরো একটা অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে 160 সিসি। এই গাড়িটা পেয়ে যাবেন স্পেশাল এডিশনটা, এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, 78,000 টাকা, 78 না 75-এ
80,000, 78-এ, 75-এ, ঘোড়ামার কাঠের 75-এ,
ভাই। এখানে অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়ে যাবেন অনলি 68-তে, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা ভাই। এটা 65-তে, 65-তে, হ্যাঁ এটা সাইডে।
60, 65, 60, এটা 60, স্ট্রাইকার
জি ভাই, এইখানে দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই স্ট্রাইকার বাইকটা পেয়ে যাবেন আজকে অফার মূল্য ভাই, এটা অনলি 65,000 টাকা। এরকম একটা স্ট্রাইকার দেখেন, স্ট্রাইকার লুকটা দেখেন, 65,000 টাকা শুধুমাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন হিরো অনলি 55,000 টাকা, অনলি 55।
আর কিছু কমাই দেন ভাই।
আজকে ধামাকা অফারে 52,000 টাকা দিচ্ছি, 52-তে দিচ্ছি, 48 গ্লামার, 48-এ।
52, 52-তে গ্লামার 48,
জি, এখানে পেয়ে যাবেন এই যে এই বাইকটা, এটা 58,000 টাকা, 58,000 ভাই।
58, এটাও কিছু কমাই দেন ভাই।
এটা আসছে অফার রেট 55 যান, 55-তে, 55 ভাই, আর কম হচ্ছে না, এটা লুক কম্বিনেশন খুবই ভালো আছে।
55, আরেকটু কমাই দেন ভাই। 55।
জি, ওই যে আরো একটা অ্যাপাচি আরটিআর আসতেছে দেখেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, 58-তে যান আজকে, 58-তে।
এই যে নতুন কালেকশন, একের পর এক কিন্তু নতুন কালেকশন আছে। 60, 58, 58-তে আরো একটি অ্যাপাচি আরটিআর চলে আসলো সম্রাট বাইক গ্যালারিতে। এই দেখি
টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা, ডিস্ক ব্রেকের সুপার ডুপার কন্ডিশন। এই গাড়ি কি 55,000 টাকা ভাই? লুকটা দেখেন, এদিক থেকে আসেন, গাড়িটার লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন। এই গাড়ি 55 কোথায় পাবেন ভাই? কোথাও পাবেন কিনা জানি না ভাই, শুধু 55,000 টাকা। এই যে 52,000 টাকা ডিসকভার ভাই, ডিসকভার আরো একটা আছে 52,000 টাকায়, ডিসকভার আছে 58,000 টাকায়, ডিসকভার 53,000 টাকা। স্টার এই বাইকটা পেয়েছেন 35,000 টাকা, অনলি 35,000 টাকা স্টার।
35,
জি, এখানে দেখেন এই বাইকটা 55,000 টাকা, টিভিএস রেডিয়ন নাম্বার ভাই। এখানে আর একটা রেডিয়ন আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফারে 50,000 টাকা, 50।
50, একটু কমাই দেন ভাই।
ভাই আজকে 48 দিয়ে দেবেন, 48, 48, 50, তাই তো এটা 55 তো দেন 52, 52।
48-এ, 48-এ, এটা এটা কি কমাই দেন? 55-তে বললেন, কমাই দেন। 52, 52-তে 48-এ রেডিয়ন,
জি, এইখানে আছে হাঙ্ক অনলি 32,000 টাকা, 30-এ হাঙ্ক, 30-এ হাঙ্ক আছে।
32-এ হ্যাঁ, 30-এ হাঙ্ক 30-এ। এখানে নাইট রাইডার
নাইট রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন আজকে 35,000 টাকা, 30,000 টাকা।
35-এ, নাম্বার আছে, নাম্বার আছে, এটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, তাও শুধু 35,000 টাকায়।
নাম্বার আছে, ডিজিটাল নাম্বার, আজকে 30,000 টাকা শুধু।
30,
হ্যাঁ, ম্যাক্সের 40,000 টাকা, হ্যাঁ টার্বো 40,000 টাকা, টার্বো 38-এ, ম্যাক্সের 38-এ।
40, টার্বো 40, 38-এ, ম্যাকজেটও 38, টার্বো 38,
জি, সিবিজেড এক্সট্রিম অনলি 55,000 টাকা, 55-তে এক্সট্রিম।
55,
জি, এইখানে দেখেন ডিসকভার আছে অনলি 80,000 টাকা আজকে অফার।
80,000,
CBS braking system, disc braking. দেখেন এই গাড়ি 80,000 টাকা কোথাও পাবেন কিনা আমার জানা নেই, শুধু 80-তে। লিপু পেয়ে যাবেন 60,000 টাকা, 60।
60,
যে এই যে দেখেন এমটি ফিফটির মাথা লাগানো রোডমাস্টার রেপিডো 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
40,000,
অ্যাভাটর 55,000 টাকা, হ্যাঁ 55-তে নাইট রাইডার ভার্সন 2 ডাবল এই বাইকটা, এই অ্যাপটা অনলি 60, অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
55, এটা 55, 60, 58,
এই এফজেডএসটা, জি, ডিজিটাল নাম্বার প্লেট এরকম একটা ভাই।
রূপটা তো অস্থির।
এখানে এফজেডএস আরেকটা আছে 75,000 টাকা, 70,000 টাকা, 68-তে দিয়ে দিলাম আমি।
75-এ, 70-এ, 68-তে, আরেকটু কমাই দেন ভাই, 65।
যারা আজকে 65 জি,
এখানে আরো একটা এফজেড, এটা 65,
এটা 65,000 ভাই, এটা 65, 60-এ দিয়ে দিলাম, 60-এ
60। ভাই মাথা নষ্ট দামে আজকে প্রতিটা বাইকে ধামাকা। এদিকে আছে MT-50
ভাই। এই MT-50 বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অফার মূল্য 2,50,000 টাকা,
2,50,000। ওই যে আরো একটা নতুন কালেকশন, আরো একটা নতুন কালেকশন, আর্মি কালার। ওরে বাবা, আর্মি কালার নাইট এর ভার্সন 2,50,000,
2,50,000, 2 লক্ষ, এটা 2,35,000।
2,35,000,
জি, এটা পেয়ে যাবেন 2,60,000 টাকা।
2,60,000,
জি, এখানে পেয়ে যাবেন এই যে NS only 78,000 টাকা, 78 না 75 এস, 75 NS, 75 NS, দুইটাই 75, 75 75 75 75।
78-এ, 75-এ, দুইটাই 75 করে আজকে সুপার ধামাকা। দুইটাই নাম্বার করা আছে কিন্তু, দুইটাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
লাইটটা অফ করেন, এগুলো বলে দিতে হয়।
এই যে নতুন কালেকশন ভাই, একের পর এক নতুন কালেকশনের আগমন, কারণ আগামীকাল তো বাইকের হাট ভাই।
এই যে নাইট রাইডার ভার্সন 2, এই যে এই কালারটা দেখেন, কালারটা অনেক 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 অস্থির, লুক কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 55,000, 55,000 টাকা।
55, এটাও
জি, ভার্সন 2 ডাবল ডিস্ক। এখানে হর্নেট আছে, এই হর্নেটটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,05,000, 1,05,000 না 1 লাখ টাকা দিয়ে।
1,05,000, 1 লক্ষ টাকা আজকে।
হ্যাঁ, সুপার ডুপার কন্ডিশন। GSX কত?
কত?
কত? 2 লাখ, 1,90,000, 1,80,000, আরে ভাই 1,70,000।
1,80,000, 1,70,000-এ। ঠিক হল
ভাই এগুলো তো সারা জীবন তো কষ্ট করে পাবেন না রে। 1,70,000 দিয়েছে, যান
1,70,000-এ জিএক্স ভাই।
প্লেট দেখা দেন।
কি বললেন ভাই? 1,70,000-এ GXXR ভাই।
দিয়েছে স্যার, জি
তারপরও ভাই গাড়িটা অনেকে খারাপ বলার কারণ আপনি যে দিকগুলো দেখেন, এই যে GXXR একটা গাড়ি, যে এই শোরুমের পিছনে এরকম অবস্থা দেখেন আপনি, তাহলে কিভাবে এটার মান থাকবে ভাই? এটার মান তো পাবেন না ভাই, এখানে রাখলে এটার মান পাবেন না। এটা মান পেতে হলে আপনার টাইস করতে হবে, টাইস করতে হবে, তারপর এটার মান পাবেন।
55।
55 FZ,
এই ব্যাগটা দেখেন অন টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অন টেস্ট। পিছনে হাতল দেখলে কিন্তু বোঝা যায় গাড়ি ফ্রেশ না আনফ্রেশ ভাই, আর কিচ্ছু দেখা লাগে না। এই যে এই জায়গাটা দেখলে বোঝা যাবে এবং এই কালারটা দেখলে বুঝবেন এটা কি অরিজিনাল না পরে করা না কি অবস্থা, এবং লুকটা দেখলে বোঝা যাবে। এই গাড়ি যদি 2 লাখ টাকা নিচে হয় তাহলে না নিয়ে থাকা যায় ভাই।
2 লক্ষ টাকার নিচে,
হ্যাঁ, 1,90,000 টাকা, 1,80,000 টাকা, 1,75,000 টাকা, 1,70,000,
1,90,000, 1,80,000, 1,75,000-এ নতুনের মতো নেকেড ভার্সন শুধু 1,70,000-এ।
1,60,000।
60 কোনটা?
এই যে এটা ব্লুটা 1,60,000, এটা 1,60,000, এটা 1,70,000, 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000, 1,55,000, 1,55,000, 1,60,000, 1,70,000।
এইটা? ও, এটা 1,60,000, 1,55,000।
আচ্ছা, এদিকে অনেকগুলো সুজুকি জিক্সার বাইক আছে।
ভাই এইসব জিক্সার নিয়ে আর কিছু করতে হবে না, ধরতে হবে না, ছুঁইতে হবে না, দুইটা চাকাই নতুন। এই যে দেখেন চাকার নতুন ডাক্তার আছে কিনা, আমার কিন্তু ওই সময় নাই যে এত দামি জিএসএক্স এর চাকা লাগাই দিব এটার মাঝে, বা এই সময়টা আমার নাই। দুইটা চাকাই নতুন, দুইটা চাকার কন্ডিশন নতুন, নতুন, নতুনের দাগ, এই যে দাগটা দেখছেন, পিছনে তো দাগ আছে এরকম। ভাই কন্ডিশন বলতে হবে না কিরকম আছে, আপনারা আসলেই বুঝবেন। 1,45,000, 1,45,000, 1,42,000, 40-এ ভাই অনলি 1,35,000-এ, অনলি 1,35,000 এটা ভাই, এটা 1,30,000-এ ডাবল ডিস্ক, 1,25,000 আজকে ডাবল ভাই, 1,20,000-এ ডাবল ডিস্ক।
1,45,000, 42, 40-এ, 35, 1,30,000, 25,
ভাই এখানে দেখেন এই গাড়িটা দেখেন, এটা ডাবল ডিস্ক, এটা 1,10,000 আজকে অফার বলে দিলাম, 1,10,000-এ দিয়ে দিলাম জান।
1,10,000-এ,
ভাই এখানে দেখেন ডাবল ডিস্ক আছে, এটা 1,10,000, 1,10,000।
এটা 1,10,000,
ভাই এইখানে দেখেন এই গাড়িটা, এটা পেয়ে যাবেন শুধু 1,00,000 টাকা, শুধু 1,00,000 টাকা।
1,00,000 টাকা,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য ডাবল ডিস্ক 1,10,000, 1,10,000, 90,000 টাকা, শুধু 90, শুধু 90, 90, 90, 90, তিনটাই 90।
1,10,000, 90,
এটা 1,00,000 টাকা ডাবল ডিস্ক, 1,00,000 টাকা, অনলি 95 ডাবল ডিস্ক, অনলি 85-তে জিক্সার, 80-তে জিক্সার, অনলি 90,000 টাকা পড়বে।
1 লক্ষ টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 95, 85-তে, 80-তে জিক্সার। ভাই এগুলো 90-তে।
ভাই অনেকে বলতে পারে গাড়ি চলে কিনা, ভাই আসবেন, চালাবেন, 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 প্রয়োজনে বলবেন ভাই আমি কক্সবাজার থেকে ঘুরে আসি তারপর দেবো। হ্যাঁ আপনি একটা জামানত দিয়ে যাবেন, ঘুরে আইসা তারপর টাকা দেবেন। ভাই এইভাবে কেউ বলবে না, আমি বলবো।
সেকেন্ড হ্যান্ড বাইক এভাবে কেউ বলবে না, এটা 100%।
কিন্তু এই বলার মধ্যে একটাই কথা হলো, যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণটা কি জানেন? আমরা গাড়ি বেশি বেচি মাসে না বেচলেও ইনশাল্লাহ 400 প্লাস। এখন ঘটনা হচ্ছে 400 গাড়ির মধ্যে আপনার প্রত্যেকটা গাড়িতে তো প্রবলেম থাকে। এখন যদি একটা কাস্টমার নিয়ে বলে যে গ্যারান্টি দিচ্ছেন প্রবলেম কেন, তখন এই জবাব দিতে পারবো না। যার কারণে বলি আপনি পণ্য দেখে কিনবেন, পেপারস গ্যারান্টি আমি পেপারস রং পাবেন, আপনি আমাকে একবার না 100 বার ধরতে পারবেন।
হ্যাঁ, 4B 90,000,
4B 90,000 টাকা, এই যে 4B 90,000 টাকা, এই যে 4B 90,000 টাকা, পাঁচটা 85 টাকা দাও 20-এর মডেল 85,000 টাকা, শুধু শুধু 85,000 টাকা 20-এর মডেল।
এটা 90, 20-এর মডেল 85,000,
জি এরকম একটা হেলিকপ্টার স্কুটি 42,000 টাকা, 40-এ, 35-এ, ডিজিটাল নাম্বার, নাম্বার করা, স্মার্ট কার্ড, 35,000 টাকা সেলফ স্টার্টের স্কুটি।
42, 40-এ, 35-এ,
ভাই আপুরা বলেন, ভাইয়ারা বলেন, যারাই চালান, যারাই বলেন, এরকম ভাবে কেউ দিবে না ভাই, আমি সম্রাট দিব ইনশাল্লাহ, কারণ আমার ওই সাহস আছে, ওইভাবে কিনতে পারি, ওইভাবে দিতে পারি। ভাই শুধু 35,000 টাকা।
35-এ, নাম্বার করে ঢাকা নাম্বার।
এই যে এই গাড়িটা দেখেন ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন অনলি 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
জি, অনলি 1,35,000 টাকা এই বাইকটা। ডাবল এভারেজ ভার্সন 3 সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন 1,58,000 টাকা, 1,58,000 টাকা, 1,55,000 টাকা, 1,35,000, 1,35,000 ডাবল ডিস্ক, 1,55,000।
এখানে ভার্সন 3 1,58,000। একটু কমাই দেন ভাই, মিলে 55। এইদিকে আছে হন্ডা হর্নেট, আরো একটা হর্নেট, নতুন নতুন একটা হর্নেট।
হর্নেট, এটা হচ্ছে ভার্সন 2, এটা হচ্ছে কিন্তু এলইডিটা ডাবল লাইটটা, অনলি 1,35,000, 1,35,000, 1,30,000।
হ্যাঁ, 1,35,000, 30-এ
ভাই ব্যাংক ড্রাফট করে আছে আবার।
ব্যাংক ড্রাইভও করা আছে। 1,30,000-এ এই হর্নেট, আবার ব্যাংক ড্রাইভও করা আছে ভাই। সুপার ধামাকা চলতেছে। এইদিকে কিন্তু আরো অনেক কালেকশন, প্রতিটা বাইক আজকে ধামাকায়। সবাই শেয়ার করে দিবেন আজকে লাইভটা, সবাই শেয়ার করে দিবেন।
ফেজার 58,000 টাকা, শুধু 58,000 টাকা।
58-তে ফেজার, মাথা নষ্ট দাম।
এই যে এখানে ফেজার আছে, এই ফেজারটা 70,000 টাকা, 70,000 টাকা।
70,
পালসার AS, এতটা ফ্রেশ AS 90,000 টাকা দিলেও বিক্রি হবে, আমি জানি, আমার দরকার নাই, কারণ 100% বিক্রি করতে পারবো কালকে 90,000 টাকা। আমি বিক্রি করবো শুধু 75,000 টাকা, শুধু 75, শুধু 75।
75,
এটা 90,000 টাকা বললে যে কোনো মানে যে কারো মন ভাই, এটাও দামাক অফারে অনলি 75, এটাও 75, 75, 75, 75, 75।
দুইটাই 75 করে।
আর এই ফেজারটা 70,000 টাকা,
ফেজার 70, 70, 75, 75, এটাও 75,
এটা 75,000 টাকা। জি, এখানে লিফান কি পেয়ার 68,000, 68-তে এটা 68 যান, 68, 68, 68, 68, জি 68।
68, এটাও 68, এটাও 68, 68, 68।
ডাবল ডিস্ক কিন্তু দুইটাই।
এসে
1,15,000 টাকায় SF, 1,15,000 টাকা SF, 1,10,000 SF।
10-এ
জি, এখানে একটা SF আছে ডাবল ডিস্কের SF, সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000,
এটা 1,10,000, 1,10,000। সব তো জোড়ায় ধামাকা হচ্ছে। 1,10,000 করে SF, 85,000।
only 85,000 টাকা। R15 version 2
ওইদিক কিন্তু ছোট বাইকের অনেক কালেকশন, ছোট বাইকের অনেক কালেকশন। তাছাড়া আজকে রাতে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আসতেছে সম্রাট বাইক গ্যালারিতে ভাই।
28,000 টাকা।
28,000-এ,
ভাই 25,000 টাকা দিয়ে দিলাম, 25,000 টাকা পালসার, পালসার অনলি ধামাকা অফার রেট আজকে 40,000 টাকা আর কি।
25,000, আর কি
হ্যাঁ, 40,000 টাকা আরো একটা আর কি, 40, 40, 40, 40, 40, 40, 40, তিনটাই 40।
এটাও 40,
ভাই এটা পেয়ে যাবেন শুধু 25,000 টাকা আর কি, 25 আর কি।
25,
আজকে পেয়ে যাবেন 40,000 টাকা মেট্রো প্লাস, 38,000 টাকা প্যাশন প্রো সেলফ স্টার্ট, 38, 35,000 গ্লামার, হ্যাঁ 35,000 টাকা স্টার।
38, গ্লামার 35,000,
এখানে পেয়ে যাবেন 32,000 টাকা এই বাইকটা, সুপার ডুপার কন্ডিশন ভাই।
35,000,
রয়্যাল প্লাস পেয়ে যাবেন 32,000 টাকা, 32, হ্যাঁ 32,000 টাকা যারা ডিজিটাল, 32,000 টাকা যারা ডিজিটাল।
32-এ, 32,
আরো একটা 22,000 টাকা যারা, শুধু 20,000 টাকা আজকে আমার।
20-এ যারা ডিজিটাল, 21,000-এ।
21-এ 20-এ দেন, 20-এ দেন।